এত বড় চুলায় দাও দাও করে আগুন জ্বলছে, কি মনে করছেন? আপনাদের ভয় পাওয়ার কোনো কারণ নেই। নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছি আপনাদের সামনে।
এই মিষ্টিটা মানে দেখলেই লোভ লাগতেছে, সত্যি কথা যেটা। কি সুন্দর সফট হয়েছে দেখেই বোঝা যাচ্ছে। কিছু কিছু মিষ্টি আছে দেখবেন ভিতরে শক্ত এরকম গুলটার মতো থাকে আর কি, এটা সেটা সেরকম হবে না, মানে দেখে বোঝা যাচ্ছে সেটা যেরকম হবে না, দেখে বোঝা যাচ্ছে।
না, এই জায়গার হয় না সেরকম সে মিষ্টি কাজলদা ওই ডিসপ্লেতেই নেয় না।
হ্যাঁ, হুম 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 হুম।
অনেক সময় হতে পারে ওরকম, কিন্তু ডিসপ্লেতে নেয়।
ও 10% ময়দা আছে এর মধ্যে, আর হচ্ছে ছানা। তো এই সাইজগুলো এরকম ভাবে দেখতেছেন আপনারা, আর সঙ্গেই থাকুন, আমরা দেখাবো একদম পুরা মিষ্টি কিভাবে হয়।
এবার কড়াইতে যাবে
আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। আমাদের নতুন একটা ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আমার চ্যানেলটা সবাইকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আমরা এই মুহূর্তে আছি আমাদের নড়াইল সদর উপজেলার শাহবাদ ইউনিয়নের গাড়োচিরা গ্রামে উপশহর বাজারে।
উপশহর বাজার,
আমাদের এই যে খুব পছন্দের এবং শ্রদ্ধেয় দাদা, আমাদের কাজল দাদার দোকানে।
কাজলদা
আপনারা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন আমাদের এখানে মিষ্টি তৈরির যে শুরুর যে কাজগুলো সেটা শুরু হয়েছে। আপনাদেরকে ভিডিওটা একটু লম্বা হবে, কিন্তু আমি সবকিছু বিস্তারিত জানাবো আপনাদেরকে।
বিস্তারিত।
এটা কি করছেন দাদা একটু বলেন।
এটা মিষ্টির শিরা তৈরি হচ্ছে, চমচমের শিরা তৈরি হচ্ছে।
ও, আমরা চমচম বানাবো আজকে।
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে। এখন এই শিরা তৈরির সময় প্রচুর পরিমাণে ফেনা হচ্ছে এবং মাঝে মাঝে দাদা এখানে পানি দিচ্ছেন, সেটা আমরা দেখতে পাচ্ছি। দারুণ। এই যে এটা ওই উঠায় আবার রেখে দিচ্ছেন এখানে, এটাকে কি বলে?
হ্যাঁ হ্যাঁ, এটাকে ওই চিনির গাছ বলে, এটাকে চিনির ময়লাটা আর কি উঠে যাচ্ছে।
এটা হচ্ছে চিনির ময়লাটা এই আলাদা করে উঠায় রাখা হচ্ছে। আমার জানা মতে দাদা খুব ভালো মিষ্টি এবং দই বানায় এখানে। এবং <laughs> কিছুক্ষণ আগেও আমরা দেখতেছিলাম যে কাস্টমার আসতেছে কিন্তু তারা মিষ্টি দই পাচ্ছে না, কারণ দাদার এখানে সবকিছু সেল হয়ে গেছে। দাদা আমরা কি এইটাই দেবো নাকি যে এটাতেই হবে চমচম? এই যে, ও এই যে সেই চমচম যে ছানাগুলো এখানে পাতায় রাখা, এটার মধ্যে কি শুধুই ছানা আর কিছু তো নাই?
ছানাগুলো পাতা গেছে না, ছানার ভিতরে হচ্ছে কি যে ওই 10% ময়দা দিতে হয়, 10% ময়দা দেয়।
হ্যাঁ, ও 10%। এবার এটা হচ্ছে আপনার ওই কড়াইতে দিতে হবে না?
হ্যাঁ, মিষ্টির শিরার ভিতর দিয়ে সিদ্ধ হবে।
ও ও দারুণ দারুণ, হেভি লাগতেছে। মিষ্টি বানানোর চুলাগুলো এরকম হয়, আপনাদেরকে একটু দেখাই। আপনারা দেখতে পাচ্ছেন এখন আমরা এই যে যে ছানা আমাদেরকে বানানো হয়েছে চমচম, সেটা হচ্ছে এই চিনির শিরার মধ্যে ঢেলে দিচ্ছে। ঢেলে দেওয়া হলো। এবার মূলত এখনই মিষ্টিটা তৈরি হবে নাকি?
হ্যাঁ, তৈরি হবে।
এই যে আমাদের আধ্যাত্মিক গুরু আছে, এই যে দেখেন মিষ্টিগুলো ছানাগুলোর মধ্যে দেওয়া হয়েছে এবং আস্তে আস্তে এটার কালার পরিবর্তন হবে, তাই না?
হ্যাঁ, এটা ফুলবে, মোটা হবে।
এবং এটা ফুলবে এবং মোটা হবে। আর আশা করি আপনাদের সবার ভালো লাগবে, কারণ এভাবে স্বচ্ছতার সাথে, হ্যাঁ সরাসরি কারখানায় আছি আমরা এখন, যেখানে মিষ্টি তৈরি হয়।
কারখানাতে, সরাসরি কারখানা,
আমাদের কাজল দাদা তৈরি করছে, আপনারা দেখছেন। এটা কত সময় রাখতে হবে দাদা এর মধ্যে?
এটা 10 থেকে 12 মিনিট লাগবে সিদ্ধ হতে।
10 থেকে 12 মিনিট। তাহলে এই মুহূর্তে তো আমরা আর কিছু করবো না, এটা এরকমই থাকবে, এরকম 10 মিনিট আমরা রেখে দেবো।
হ্যাঁ, এরকম ভাবে ফুটবে। হুম।
আচ্ছা ঠিক আছে, 10 মিনিট হয়ে গেছে আমাদের। এখনো এই যে দেখেন যে ছোট ছোট আমরা যে ছানাগুলো ছিল সেটা ভেসে উঠছে এবং ফুলে গেছে বেশ। এবং সবচেয়ে মজার ব্যাপার যেটা, সেটা হচ্ছে এটার কালারও পরিবর্তন হয়ে যাবে, লাল রঙের হয়ে যাবে না, নাকি এরকমই থাকবে?
না, লাল হবে না, সাদা থাকবে, তবে একটু ব্রাউন ব্রাউন ভাব হবে।
ও আচ্ছা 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 আচ্ছা, হালকা ব্রাউন কালার হবে।
হালকা বেরাও না।
দারুণ। এবং আপনারা কিভাবে এই মিষ্টি মানে আপনাদের বাড়িতে নিতে পারবেন সে ব্যাপারেও ভিডিও শেষে আমি বিস্তারিত বলে দিব। এবং দাদার দোকানের নাম্বার, মোবাইল নাম্বার দাদার সাথে যোগাযোগ করার জন্য সেটাও জানিয়ে দিব। এবং দাদাকে যদি আপনারা স্পেশালি বলেন মিষ্টি তৈরি করে দেওয়ার জন্য, সেটাও দাদা সবসময় দিতে পারবে নাকি দাদা?
হ্যাঁ
দেখেন কি সুন্দর হয়েছে, মানে একদম ছোট ছোট ছিল। একটা একটু উঁচু করে দেখেন দাদা, একটা, এই যে একদম পুরো ডিমের মতো সাইজ হয়ে গেছে। একটা বিষয় একটু জানিয়ে রাখি আপনাদের, এই যে মিষ্টিগুলো মানে ছানা যেগুলো ভেসে উঠেছে, এটা আবার পুরোপুরি কমপ্লিট হওয়ার পরে সেটা আবার ডুবে যাবে, মানে নিচে চলে যাবে।
হ্যাঁ হ্যাঁ,
এখন ভেসে উঠছে। তো সঙ্গে থাকুন, আমরা সে পর্যন্ত একটু অপেক্ষা করি। তো বন্ধুরা আপনারা দেখেন আমাদের যে ছানাটা যেভাবে ভেসে উঠছিল ঠিক একইভাবে এটা ফুলে ওঠার পরে মিষ্টির যে প্রকৃত আকার সেটা ধারণ করেছে এবং এটা এখন ডুবন্ত অবস্থায় আছে। এটাকে আমরা তুলে ফেলবো না?
হুম,
এখানে নামাও, কড়াই ধরে নামানো হবে, ঠান্ডা হলে তোলা হবে।
ও, ঠান্ডা হলে তোলা হবে। আচ্ছা আচ্ছা, এটা আমরা যে অবস্থায় আছে এই অবস্থায় আমরা এখন রেখে দিব। এটা কতক্ষণ রাখতে হবে দাদা?
এটা ঠান্ডা হওয়া পর্যন্ত।
ও মানে যতক্ষণ পর্যন্ত ঠান্ডা না হবে ততক্ষণ এভাবে আমরা রেখে দেবো।
মানে মিষ্টি এক পর্যায়ে হয়ে গেছে আর কি।
মানে মিষ্টি কমপ্লিট, মানে আর কোনো কাজ আছে কিনা এটার?
হ্যাঁ, মিষ্টি কমপ্লিট। না না, আর কোনো কাজ নেই,
না
তার মানে এটাই হচ্ছে মিষ্টি। এটাকে এবার যখন আমরা ঠান্ডা হয়ে যাবে তখন এটা আমরা বিক্রির জন্য
রেডি করবো।
রেডি করা হবে। সেক্ষেত্রে সে সময় কি কোনো কাজ আছে কিনা?
না,
না, কোনো কাজ নেই।
জাস্ট শুধুমাত্র মানে কাস্টমার নিতে চাইলে দিয়ে দেবেন এটাই।
হ্যাঁ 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 হ্যাঁ,
আবার ওই যে এই কি সেই মিষ্টি নাকি যেটাতে যে আপনার একটু গুঁড়ো গুঁড়ো জিনিসপত্র লাগায়, যে এটা কি সেটাই চমচম?
হ্যাঁ হ্যাঁ।
তাহলে এই আমাদের হয়ে গেল একেবারে মানে রেডিমেড আমাদের কাজলদার তৈরিকৃত চমচম। এবার আপনাদেরকে যেটা বলবো সেটা হলো, আপনারা কাজলদার এখানে আসতে পারেন উপশহর গাড়োচিরা বাজারে এবং পছন্দ মতো নিজেদের জন্য মিষ্টি বানিয়ে নিতে পারেন। আর ভিডিওটা সবার কেমন লাগলো সেটা আমাদেরকে কমেন্টে জানাবেন। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ থাকলো সবার প্রতি। আর আমি ডেসক্রিপশনে আমাদের এখানে কাজলদার দোকানের ঠিকানা এবং মোবাইল নাম্বার দিয়ে দিচ্ছি। আপনারা যদি চান তাহলে অর্ডার দিয়ে বানাতে পারবেন। আমাদের এখানে কাজলদা খুবই প্রসিদ্ধ এবং শহরের মধ্যে উনি বেশ নাম করা, এখানে মিষ্টি এবং দইয়ের জন্য উনি বিখ্যাত। দাদা, আপনি কিছু কি বলবেন আমাদের এই উপলক্ষে?
না, এটা মানে কি যে আমি আর কি বলবো, আমার তো কিছু বলার নাই। আমি তো এখন এটা করি, সবাই যদি ভালো লাগে সবার কাছে, এটাই তো আমার আছে কিন্তু ভালো লাগা।
দর্শকরা।
অবশ্যই অবশ্যই।
সবার ভালো লাগলে পরে আমারও ভালো লাগা।
তো ধন্যবাদ। আপনারা কিছু বলবেন? ঠিক আছে। মিষ্টিটা এভাবে একটু গোলায় নেওয়া হচ্ছে এবং ঠান্ডা করার জন্য আমরা রেখে দিব।
আমরা কিছুক্ষণ এটাকে এবার রেখে দিব, তারপরে আপনারা দেখাবো প্রকৃত কালার মিষ্টির। তো চলুন, এই যে 10 মিনিট অপেক্ষার পর একেবারে শতভাগ প্রস্তুত হয়ে গেছে আমাদের ছানার চমচম। আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন।
তাহলে সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, নতুন কোনো জায়গায়। ধন্যবাদ।